আমি কেন লায়লাকে ভালোবাসতে পারবো না? লায়লার জন্য 3 লাখ টাকা যিনি খরচ করে উনি 20 লাখ টাকা প্রতি মাসে খরচ করতে পারবে লায়লার পিছনে। কারণ এই পোশাকটির দাম কমপক্ষে 20,000 টাকা, দৈনিক 10,000 টাকা করে আমার চুলই কাটা লাগে, চুল ফ্যাশন 10,000, মানে মাসে 3 লাখ টাকা, 3 লাখ টাকা।
3 লাখ টাকা।
আমার মোবাইল যে টেকনিকে ওনাকে শিখাইছে, এই টেকনিকটাও কিন্তু আমাকে এরকম করে নাই।
আচ্ছা আচ্ছা,
যেটা মেন কথা, সবশেষে ব্রেনটে খাটাইয়া কিন্তু মোবাইল আমাকে এত দূর আপনাদের সামনে নিয়ে আসছে, যেটা রিয়েল।
নিয়ে আসছে, রাইট।
এবং সবাই তো এই স্টুডিওতে গান করে চলে গেছে, আমি নাম বলবো না, কারণ আমি তো এখন এই স্টুডিওতে চলে যাই নাই। অনেক মিডিয়াতে আমার ফোন দিচ্ছে যে বাইরে শুট নিবো, কারণ আমি কোনোভাবে রাজি হচ্ছি না।
না না না, কারণ মামু ভাই যেহেতু
আমি তো সবার মতন না, আমি কারণ এই মেয়ের সাথে যেভাবে আমি করছি, তাই মোমো ভাই তো বিশ্বাস করছে যে এই শিল্পী তো আমার সাইডে কোনোদিন যাবে না।
যাবে না।
কি ভাই, রাইট করছি?
রাইট
আর
আচ্ছা শাকিল,
রাইট,
আমি শেষ করি ভাইয়া, আমি শেষ করি।
শেষ করতে দেন,
1 2 নম্বর হলো উনি কিন্তু আমাকে সবকিছু চালাই, থাকা পড়া এবং গাড়ি খরচ, মানে যা লাগে A to Z। এবং এই পোশাকটা কিন্তু মোমো ভাই আমাকে কিনে দিছে, উনি না নিয়ে, দেখেন উনি না নিয়েও কিন্তু আমাকে কিনে দিছে।
ওর কিন্তু কোনো ইনকাম এখনো হয়নি, ভাইরাল হয়েছে কয়েকদিন, এখনো কিন্তু ইনকাম হয়নি।
এখনো ইনকাম কোনো হয়নি, ইনকাম হয়নি, দিয়ে দিছে।
কিন্তু আমি কিন্তু এভরিডে ওকে আসা যাওয়া সব গাড়ি ভাড়া দিচ্ছি।
কথাটা।
তাতে না 10টি বিয়ে করতে পারে।
আচ্ছা,
ভুল করছেন, ভুল প্রমাণিত আপনারা।
তুমি কয়টি করতে চাও?
এরা আসলে, এরা যদি সব মেয়েরাই যদি চাই তাহলে তো সব মেয়েরাই আমি দিতে পারি না।
না, তুমি তো সেলিব্রিটি, তোমাকে তো অনেকেই বিয়ে করতে চাইবে।
এটা প্রমাণ নিবো, আমরা তো 5টা প্রমাণ নিবো।
হইতে দেন।
আমি তো বললাম 5টা প্রমাণ নিবো। 5টা প্রমাণে তো আপনারা তো মিডিয়া থাকবেন, আপনারা তো এখন যে কজন আছে এর থেকে দ্বিগুণ থাকবেন। আপনারা সাংবাদিক, সময় টিভি, লাইভ টিভি যা আছে A to Z Momo studio ভাই, আমার যিনি ভাই উনি স্টুডিও বইরা দিব, বইরে আমি প্রমাণটা করবো। যদি প্রমাণে উনি রাজি থাকে এবং উনি যদি দেখাইতে পারে, অবশ্যই ওনাকে আমি রেসপন্স করবো। আর মোমো ভাই কিন্তু পরীক্ষা দিতে হবে 10টা না 5টা, সরি 5টা করে, 5টাই না 5টা করলে আমার মনের ভিতরে ঢুকবে উনি।
পরীক্ষা দিতে হবে, 5টা পরীক্ষা দিতে হবে।
মানে ডিজে শাকিলকে বিয়ে করতে হলে তাহলে আগে পরীক্ষা দিতে হবে।
5টা পরীক্ষা দিবে। আমি এমন একটি লোক যে আমাকে 5টা পরীক্ষা দিতে হবে। আমি হিরো আলম না, আমি ওই যে জুনিয়র সাকিব না, আমি কেউই না, বুঝছে না? আমার নিজের টাকা আমি চলি। আমি এমন একটি ছেলে যে মোমো ভাই আমাকে চিনে, এমন একটি ছেলে।
আচ্ছা
আমি এমন না যে আমি স্টুডিও ছাড়া আমি অন্য স্টুডিওতে আমি গান করব বা অন্য স্টুডিওতে যাবো, এমন হয়েছে এই স্টুডিওর মধ্যে। আমি ওইগুলো নাম বলবো না।
এখন
মোমো ভাই শোনো, এক কথা আরেকটা কথা বলি, মোমো ভাই অনেক কষ্ট দিছে, মোমো ভাইকে অনেক কষ্ট দিছে অনেক শিল্পীরা।
আচ্ছা, ডিজে শাকিল, আপনি
তো অগর নাম আমি বলবো না, যে যারা শিল্পীরা কষ্ট দিছে ওনারা অবশ্যই আসে সবাই মাপ চাইবে লাইভে। এরা আমার কাছে অনুরোধ কাটালো নিশ্চয়ভাবে।
আমার প্রশ্নের উত্তর তো আপনি দেননি। আমি বলেছিলাম
হ্যাঁ বলছিলেন,
বিয়ের ব্যাপারটা বলো, বিয়ের ব্যাপারটা
আপনি বলেছিলাম আপনি বিবাহ, তার মানে আপনার 5টা প্রশ্নের উত্তর দিলে কি আপনি 10টা বিয়ে করবেন?
হ্যাঁ 10টা না 100 বিয়ে করতে পারবে একটা ছেলে, 100% গ্যারান্টি।
হ্যাঁ, আপনি করবেন কয়টা?
মানে পরীক্ষায় পাশ করলে বিয়ে করবে।
পাস করলে আমি বিয়ে করব,
মানে কথা হয়েছে যে আপনি বিয়ে পরীক্ষা
কিন্তু লায়লা কিন্তু 1 নাম্বার থাকবে, এটা কিন্তু 100% গ্যারান্টি।
না না, লায়লা তো এক নম্বরে থাকবে।
এখন লাইলা যদি বাকিগুলোর মাইনা না নেয়,
ওইটা তো আমার রিস্ক, ওইটা তো আপনারা তো চালাবেন না, আমাকে চালাবেন, এটা তো আমি চালাবো, তাই না?
না না না, জি
ওইটাই।
আচ্ছা, তাহলে দ্বিতীয় বউ কে হবে? মানে এখন এই যে পাশে বসা আছে, এই যদি ইন্টারভিউ পাঁচটা দিতে পারে।
না না না, উনি তো আমাকে বললো আমার ভাই হিসেবে এটা ফান ভিডিও করছে, উনি তো এটা চাচ্ছে না,
না না, উনি হবে না।
আচ্ছা না না, উনি ফান করছে, যদি ওনার মত
আচ্ছা।
ফান করছে।
ভবিষ্যতে চেঞ্জ করে।
জীবনও করবে না, কারণ যে ইয়াটা দিছি কালকে, জীবনও আমার সাথে এরকম করবে না, মানে যা তবে
না না, চেঞ্জ করতে পারে, যদি চেঞ্জ করে ফেলে।
যদি ভালো লাগে কখনো।
জীবনও করবে না উনি, অন্য জীবনও করবে না। ওনাকে জিজ্ঞাসা যদি করে তাহলে আমাকে বললেন
না, পাঁচটা পরীক্ষা পাশ করে যদি আপনার স্ত্রী হতে চায়।
না, উনি যদি বলে তাহলে ওনার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা জীবনও পাশ করতে পারবে না, কারণ ওই এর ভিতরে ওইটা আমি দেখি না, কালকে ওই ভিডিওটা আমি দেখি নাই, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল ওই ভিতরে
আচ্ছা, আপনি কি ডিজে শাকিলের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে রাজি আছেন যদি তার স্ত্রী হতে চান?
ঠিক আছে? আমি তার স্ত্রী হতে চাই না।
আপনি হতে চান না, তার মানে পাঁচটা প্রশ্নের উত্তর আপনি দিবেন না।
না, আমার দরকার নাই। তা আমি তো কালকে আমি তো বললামই যে এটা মজা করছি আমি।
আচ্ছা শাকিল, উনি তো আপনার পাঁচটা প্রশ্নের উত্তর দিবে না, আপনার স্ত্রী হবে না।
আমি তো বললাম উনি আবার আপন মতন, উনি আমাকে ভাইয়ার মতন ডাকে, ওইটাই বোন হিসেবে ডাকে,
না, উনি তো বোন, উনি বোন।
ভাই বোনের কথা হয়ে গেল
জি,
মানে ভাই আর
না?
হ্যাঁ,
বোন তো একই,
ভাই বোনের কথা হয়ে গেল।
এটা হয়ে গেল, এখন আর এইসব কথা না বলি,
ওইটাই। এইসব কথা না,
না, এইসব কথা
হয়ে গেল।
না আপনারা মিডিয়া তো খারাপ কথা বলতে পারেন না, কারণ আমার আপু আমার ইয়া বসে আছে, বোঝেন না ইয়াটা।
আমরা না বলি, আমরা আসলে না না, জি, আমরা আসলে এই যে লাইভে যে মানুষে কমেন্ট করতেছে, মেয়েরা যে কমেন্ট করতেছে, হুমড়ি খেয়ে পড়ছে।
ওরা অশিক্ষিত, ওরা আছে আপনার ঘরে উত্তেজনা উড়াইতে, ওরা আসলে ভালো কমেন্ট করার লোক না, ঠিক আছে, উত্তেজনা করতে।
আচ্ছা এই যে শাকিল, এই যে লাইভে একজন কমেন্ট করছে এই মুহূর্তে যে লায়লা তো তোমার মায়ের বয়সী, তুমি কেমনে তাকে ভালোবাসো?
তে প্রিন্স মামুন কেমনে ভালোবাসে, প্রিন্স মামুনটা কেমনে ভালোবাসে, এটা উত্তরটা বলে দেই কেমনে পারে দেন আপনারা।
বলেন বলেন, আপনি
বলেন।
তে প্রিন্স মামুন কেমনে ভালোবাসে লাইলাকে, এটাই তো জানতে চাই মেসেজে, সবার মেসেজে আমি এটা জানতে চাই।
বলেন।
এবং মোমো ভাই এটাই উত্তর কিন্তু আপনি দিবেন, এটা আমার কাছে ওদা, এরা না, এরা আমি ওদা
না, আসলে এটা এই এই
না, এই প্রশ্নটা যারা কমেন্ট করে তারা কিভাবে করে?
দিয়ে দিচ্ছি, এই ওদাই। হ্যাঁ হ্যাঁ,
একজন প্রিন্স মামুন কি খুব বেশি এর থেকে বয়সে বেশি,
বেশি বেশি উনি তো ছোট
নাকি লায়লার তুলনায় তার বয়স খুব কাছাকাছি?
প্রিন্স মামুন।
অতীতে এই কমেন্ট কিন্তু প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়েও দর্শকরা করেছে। তো সেটা যদি সবাই পরে মেনে নিতে পারে তাহলে ডিজে শাকিলকে কেন?
আচ্ছা, প্রিন্স মামুন আসলে টাকাকে ভালোবাসে, মনকে ভালোবাসে না। মনকে যদি ভালোবাসতো তাহলে কিন্তু লাইলাকে কোনোদিন সাইডে চলে যেত না এবং মামলাও কিন্তু খাতো না।
আচ্ছা ডিজে শাকিল, প্রিন্স মামুনকে এই যে আপনি বললেন, একজন কমেন্ট করেছে, অনেকেই প্রিন্স মামুনকে বলে থাকে বুড়া বেটির জামাই, তার মানে আপনি কি বুড়া বেটির জামাই হতে চাচ্ছেন নাকি?
মেন কথা এটা। এটা আসলে বুড়া ব্যক্তি না কয়ে বলবেন যে লাইলার জামাই, এটা বলতে পারেন, এটা মেনে নিব।
সুন্দর,
বুড়া বেটি জামাই বলে সমস্যা আপনার?
কারণ আমি আরেকটা কথা বলি যে উনি যদি আমার কথা এখনো রেসপন্স করে নাই যে লাইলা, আমি লাইলার কথাটা এখন বলি, লাইলা জি সুমলা আপনারা ইন্টারভিউ নিয়েছিলেন বারিন্দায়, কথাটা তো অবশ্যই আসবে।
বলো।
বারিন্দায় যে সময় আপনারা ইন্টারভিউটা নিছিলেন, ও সময় তো বলছিল কোন জামাই কোন জামাই, যান যায় যান যায়। আপনারা বলার পরে কিন্তু উনি ব্যাক করতে পারতেন, কিন্তু উনি ব্যাক করে নাই। এক। দুই নাম্বার কথা হলো উনি কিন্তু এখানে এসে অবগত হয়ে গেছে, এখান থেকে উনি কিন্তু ব্যাক করতে পারতো, ব্যাক করে নাই, উনি এসে বসে, কারণ আমাকে ভালোবাসে, উনি মিডিয়ার সামনে বলতে পারে নাই।
করে নাই। না।
এক। দুই নম্বর হলো অনেক কিছু বলছি, ভালোবাসি মত অনেক কিছু, উনি কিন্তু পারতো এখান থেকে উঠে চলে যেতে। একটা লাইভ করছিলেন আপনারা, ওইটা আমি বলতেছি, আপনারা সুন্দরভাবে শুনেন।
জি জি।
হুম।
যে সময় উনি এখান থেকে চলে গেছে, না চলে যায় না, বসে আছে, ওই সময় কিন্তু অনেক কিছু বলছে আপনাদের সামনে।
বসে আছে।
হুম।
এখানে কিন্তু 70 থেকে 100 মিডিয়া ছিল, উনি পারতো এখান থেকে চলে যেতে, তাই না?
চলে যেত। হ্যাঁ।
কিন্তু উনি কিন্তু চলে যায় নাই। তাহলে এই হিসাবে কোনটা আসে যে লাইলা আমাকে ভালোবাসে। দুই নাম্বার কথা আসি, দুই নাম্বার কথা আসি, দুই নাম্বার হলো কেকের কথা। আমরা যে কেকটা কাটলাম, কেকটা তো হাতে ধরছি,
কেক। হ্যাঁ।
হুম
উনি কেন কেকটা কাটতে গেল? উনি তো চলে যেত, উনি কেন? আর উনি কেকটা কাটছি, কাটার পরে তো আমরা কাটছি, কাটার পরে ওনার মুখে দিছে, আমি কেন ওনার মুখে দিছি, উনি খাইছে? আমরা বলেন
খাইছে মানে?
হুম।
উনি কেন খাইছে?
কেন খাইছে?
তোমার খাওয়াটা নাই কেন?
না না ওইটা না, মনে করেন যে এটা মিডিয়ার সামনে তো না, আমি তো করবো, কারণ এই কথাটা বলছে কারণ লাইলা আমাকে ভালোবাসে, লাইলা অবশ্যই আমাকে উনি মেসেজ করবে। কারণ এই যে সময় আপনারা ঠান্ডা হয়ে যাবেন মিডিয়া, যে সময় ভাইরাল থেকে ঠান্ডা হয়ে যাবে, ওই সময় উনি আমার সাথে যোগাযোগ করবো। নাহলে এত কিছু যেটা আমি বললাম এখন, এত কিছু এখন আপনারা প্রশ্ন করবেন যে একটাই, যে লাইলা কেন এখানে বসে আছিল, কেন কেকটা কাটছিল, আপনারা এখন এটা কোনো জবাব দিতে পারবেন না মিডিয়ারা, কারণ এটা কোনো প্রশ্ন হবে না, কারণ এখানে আপনারা ফাঁসিয়ে গেছেন মিডিয়ারা।
আবার
আর এখানে আপনারা কোনো কিছু বলতে পারেন, কারণ লাইলা এখানে ফাঁসা, কারণ লাইলাকে এনে ফাঁসানো হয় নাই, লাইলা নিজেই ফাঁসে, যেন লাইলা আমাকে ভালোবাসে।
লায়লা যে কেকটা ছিল, কেকটার গায়ে কি লেখা ছিল?
আমার
লাইলা আমার 100% লাভ, গানের নাম লেখা ছিল।
লাইলা আমার 100% লাভ, মানে গানের নাম লেখা ছিল, এবং ওইখানেও লেখা ছিল যে আমার নাম ডিজে গেল মোহাম্মদ রহমান,
এই যে এটা কিন্তু স্পেশাল অর্ডার দিয়ে ডিজে শাকিল অনেক রাত, অনেক রাত জেগে এই
স্পেশাল অর্ডার দিয়ে আনছে এটা।
মোবাইল দিতে।
কেকটা তৈরি করেছিল।
সারা রাত আমি ওইখানে বসে আসছিলাম ফ্যাক্টরির মধ্যে, দোকানে।
মানে আগের দিন অর্ডার দেওয়ার জন্য এই দোকান বন্ধ হয়ে গিয়েছিল, পরে ডিজে শাকিল কিন্তু এই দোকানদারের ওখান থেকে ফোন নাম্বার নিয়ে তাকে বাসার থেকে রিকোয়েস্ট করে এই কেক রাতে বানায়।
আমি আসলে 10 মিনিট পর পর ওনাকে ফোন দিলাম, ভাই কি খবর, ভাই কি খবর, কালকে একটা প্রোগ্রাম আছে, ভাই কি খবর, কি খবর, কি খবর।
লায়লার জন্য কেকটা কত হাজার টাকা দিয়ে বানানো হয়েছে?
পরে আসছো কমপক্ষে 6 থেকে 7 হাজার টাকা,
এটা এই কেকটার পিছনে।
মানে এমনই দাম, এমনই দাম। এই তুই স্পেশাল ভাবে আনছি তো এলার 7,000 টাকা রাখছে আমার।